হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাবো ময়দা আর সুজি দিয়ে, একদম সফট হবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি 1 কাপ আর সুজি নিচ্ছি 1 কাপের একটু কম। বেকিং পাউডার নিলাম আধা চামচের একটু কম, স্বাদ মতো নুন, চিনি 1 চামচ, ড্রাই ইস্ট এটা দেবো 2 চামচ। এটা সব মিক্স করার পরেতে হালকা গরম জল দিয়ে এটাকে আমি একটু পাতলা ব্যাটার বানিয়ে নেব। এইভাবে ভালো করে মেখে নিতে হবে যেন আটার কোনো গাঁট না থাকে। ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করার পরে এটা আমি 4 ঘন্টা এরকম চাপা দিয়ে রেখে দিয়েছি। 4 ঘন্টা পরেতে এরকম সফট হয়ে যাবে। একটু ভালো করে হাতে করে মিক্স করে নিতে হবে। রসুন দিচ্ছি 1 চামচ গ্রেট করা, কাঁচা লঙ্কা দিচ্ছি 3টে ছোট ছোট কুচোনো, আর পেঁয়াজ একটা কুচোনো, আর ধনে পাতা 2-3 চামচ কুচোনো। এটাকে দিয়ে মিক্স করে দিচ্ছি। এটা একদম হেলদি, খুব তাড়াতাড়ি হয়েও যায় সকালে নাস্তা বানালে। এবারে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। হালকা গরম হয়ে গেলে একটুখানি খালি তেলের দিয়ে এরকম ব্রাশ করে নিতে হবে। কত কম তেলেতে, তেল তো না দেওয়ার মতনই, এটা খালি যাতে উঠে যায় সেই হিসেবে একটু লাগানো। এইভাবে দিয়ে দিতে হবে হাতায় করে। তারপর 30 সেকেন্ডের পরেতে একটা ডিশ চাপা দিয়ে দিচ্ছি। 30 সেকেন্ডের পরেতে এটা উল্টে দেবো।
এইভাবে হালকা করে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি, ভেতরটা কত সফট আর জালিদারও হয়েছে। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।